ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا، كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين يا أرحم الراحمين يا رب العالمين. আল্লাহ তাকে দেখো আমরা কতিপয় গুনাহগার বান্দা, তোমার হুকুম ছিল দুরাকাত আল্লাহ জুমার নামাজ আদায় করা, মনোযোগের সাথে খুতবা শোনা গো আল্লাহ। আল্লাহ ইবাদত বন্দিগি করার পর আল্লাহ তোমার হুকুম পালন করার পরে তোমার আমরা আমাদের ছোট্ট ছোট্ট হাতগুলো তোমার দরবারে উত্তোলন করেছে গো আল্লাহ। মেহেরবানি করে দয়া করে মায়া করে আমাদের আল্লাহ ইবাদত বন্দিগি তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের রুকু সেজদা কবুল করে নাও আল্লাহ, আমাদের খুতবাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন। শুরু থেকে এই পর্যন্ত যা কিছু সব হয়ে সব তুমি লক্ষ কোটি গুণ বাড়াইয়া দো জাহানের সরদার আকে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে পৌঁছায় দাও। হযরত আদম আলাইহিস সালাম হতে শুরু করে বর্তমান পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন তাবে তাবিঈন সিদ্দিকিন সালিহিন ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ যারা কবরে শায়িত আছে আল্লাহ তাদের রূহ মুবারকের হাদিয়া তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর ভিতরে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমান নর যারা কবরে শায়িত আছে তাদের সকলের কবর আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। খাস করে আমাদের মধ্যে থেকে যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ মা বাবা হারাইয়া যারা এতিম, দয়াল নবীজির মতো এতিম হয়ে গেছে গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। যার মা নাই সে বুঝে মা হারানো কি ব্যথা, যে বাবা হারাইছে সে বুঝে বাবা হারানোর কি ব্যথা গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে দয়া করে মায়া করে মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। অনেকের সন্তান হারাইছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সন্তানগুলোকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাদের উসিলা করে দিয়ে মা বাবার জিন্দেগানি গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো আল্লাহ রব্বুল আলামিন। যাদের মা বাবা জীবিত আছে হায়াতের মধ্যে বরকত দাও, বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করবো আল্লাহ রব্বুল আলামিন।
দাদা নাই, দাদি নাই, নানি নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব আল্লাহ অনেকের কবরের জগতে আছে গো আল্লাহ। আল্লাহ এই চক্ষুটা বন্ধ হয়ে গেলে সব কিছু অন্ধকার হয়ে যায় গো আল্লাহ। এত টাকা, এত পয়সা, এত বাড়ি, এত গাড়ি গো আল্লাহ, কিছুই কবরে যাইবে না গো আল্লাহ। আল্লাহ আমাদের কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা গোছানোর তৌফিক দাও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজে ওয়ালা বানায় দাও, আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দাও, বিপদ আপদে তোমার কাছে আগে সহযোগিতা চাইতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে যেন আমরা তোমার কাছে চাইতে পারি তৌফিক দাও আল্লাহ। আল্লাহ নামাজ যেন ইসলামের খুঁটি, এই নামাজকে যেন আমরা আঁকড়ে ধারণ করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি, আদায় করতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ যা কিছু আলোচনা করা হয়েছে ভুল ত্রুটি মার্জনা করে দেওয়া, সহি কথাগুলো আমাদের আমল করার তৌফিক দাও। আল্লাহ আমাদের মধ্যে থেকে ভেদাভেদ তুমি দূর করে দাও। আল্লাহ মুসলমান মুসলমান ভাই ভাই হিসেবে থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই গ্রামবাসীর উপরে রহমত বরকত নাযিল করো। আল্লাহ এই মহল্লার উপরে তুমি রহমত বরকত নাযিল করো আল্লাহ। সবাইকে নামাজে ওয়ালা বানায় দাও আল্লাহ, খাস করে পবিত্র জুমার দিন ওসিলা করে দিয়ে গো আল্লাহ। আল্লাহ এই মসজিদকে যারা প্রতিষ্ঠা করেছে শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সাবেক সভাপতি সহ অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। তিলে তিলে মসজিদ যারা কায়েম করেছে মেহেরবানি করে তাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। মসজিদ যারা বর্তমান পরিচালনা করতেছে আল্লাহ তাদের তুমি মাফ করে দাও, তোমার ঘরকে যারা সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দাও আল্লাহ, তাদের মধ্যে একতা বাড়ায় দাও আল্লাহ। যেই জন্য এই ঘরকে স্থাপন করা হয়েছে আল্লাহ, সবাই যেন আমরা সেই মাকসাদ পূর্ণ করতে পারি, এই ঘরকে যেন আবাদ করতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই মসজিদ এই মাদ্রাসা মাঠকে কবুল করে নাও আল্লাহ। ঈদগাহ মাঠকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, এই মসজিদ মসজিদকে তুমি কবুল করে নাও আল্লাহ। এর ওসিলা করে যে প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ এই মসজিদের ওসিলা করে আল্লাহ আমাকে যারা সম্মান দিতেছে মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। একজন আলেমের প্রতি মহাব্বতের কারণে আল্লাহ সবাইকে তুমি তোমার খাঁটি ওলি হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যে মা বোনরা এত কষ্ট করে আল্লাহ খাবার সরবরাহ করে মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি নামে ওয়ালা বানায় দাও। একজন আলেমকে মহাব্বত করে খাওয়ায় মেহেরবানি করে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তার পরিবার পরিজন সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ। সন্তান দিকে তুমি তোমার খাঁটি ওলি হিসেবে তুমি কবুল করিও আল্লাহ।
যেখানে থাকুক না কেন সবাইকে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দিও আল্লাহ। সন্তানগুলোকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। মা বাবা প্রত্যেকটা সন্তান নিয়ে স্বপ্ন দেখে, প্রত্যেকটা মা বাবার স্বপ্নকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আমাদের যুবক ভাইদের কবুল করে নিও আল্লাহ, আমার যুবক ভাইদের তুমি কবুল করে নিও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ এই শীতের রজনী, এই শীতের রজনীতে কত কষ্ট আল্লাহ, মুরব্বী বাবাদের তুমি কবুল করে নিও আল্লাহ। এত কষ্ট করে যারা নামাজ আদায় করে তুমি নামাজকে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের নেক হায়াত দারাজ করিও, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ মাঠের যে কাজ অসম্পূর্ণ রয়েছে কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যারা উদ্যোগ নিয়েছে মেহেরবানি করে হাতের হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ মসজিদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দিও আল্লাহ। সবাই যেন সহযোগিতা ভাবে একতাবদ্ধ কাজ করতে পারে সেই মনোমানসিকতা তুমি তৈরি করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।